জয় হিন্দ ssc gd aspirant. তো আজকের এই ভিডিওটা 2025 সালে যারা এক্সাম দেবে তার জন্য, ঠিক আছে? যারা 2026 সালে এক্সাম দেবে, যারা 26-এর জন্য প্রিপারেশন মানে করা শুরু করবে বা কেমন করে কী করবে আমাকে কমেন্ট করেছিলে, তো তাদের জন্য নেক্সট একদম সেপারেট ভিডিও আনবো। যারা ক্লাস 11 12-এ পড়ছো বা ক্লাস 10-এ মাধ্যমিক দিবে এবার, ঠিক আছে, তারা কী করে শুরু করবে, তারা কবে থেকে শুরু করবে। আর যারা এবার এইচএস দিবে, অনেকেই আমাকে কমেন্ট করছে যারা এই 2025-এ এইচএস দিবে, ঠিক আছে, এইচএস দিয়ে 2026-এর এক্সামটা দিতে চাও, তো তারা কেমন করে কীভাবে না করে সব তথ্য মানে একদম পুরো ডিটেলসে আমি ভিডিও বানাবো নেক্সট ভিডিওতে। তো এই ভিডিও তোমার জন্য না, যারা 2026 এক্সাম দেবে তোমাদের জন্য না, দেখলে দেখতে পারো কিন্তু মানে তোমাদের জন্য না, ঠিক আছে? তোমার জন্য একটা সেপারেট ভিডিও আনবো, একদম পুরো ডিটেলস আনবো, একদম কোনো টেনশন করো না, আমি একদম ডিটেলসে ভিডিও আনবো। তো এই ভিডিওটা শুধুমাত্র 2025 সালে যারা এক্সাম দেবে তাদের যে কমেন্টগুলো নিয়ে তাদের যারা কমেন্ট করেছিলো, তো সেই কমেন্টগুলোর উপর ভিত্তি করে এই ভিডিওটা বানাচ্ছি আমি, হ্যাঁ। তো এই ভিডিওটা ফিজিক্যাল মেডিকেল, অনেকে মেডিকেল রিলেটেড কমেন্ট করেছিলো, কিন্তু মেডিকেল রিলেটেড ভিডিও বানাচ্ছি না, কারণ প্রথমে এক্সাম হবে, তো এক্সামে ফোকাস দেওয়া যাক, আর আমি এক্সামটা ওই হিসেবে আমি ভিডিও বানাচ্ছি। তো সবথেকে বেশি যে কমেন্ট এসেছে সেটা হচ্ছে ম্যাথ নিয়ে। ম্যাথ নিয়ে সবার ভয়, আমি তো বুঝতে পারছি যে ম্যাথে খুবই ভয় পাচ্ছে সবাই। ম্যাথ অনেকের হয়তো 15টা আসছে মক টেস্টে, অনেকের হয়তো ম্যাথ একদমই কমজোর, ম্যাথ 5টা হচ্ছে, 6টা হচ্ছে, অনেকের এরকম কমেন্ট করেছো, ঠিক আছে। তো ম্যাথ হচ্ছে এখন এই টাইমে দাঁড়িয়ে আর বেশি দিন সময় নাই এক্সামের। আজকে হচ্ছে ডিসেম্বর মাসের বা 23 তারিখ, আর ফেব্রুয়ারির 4 তারিখ থেকে এক্সাম শুরু, তাহলে হয়তো আর 40-41 দিন সময় আছে, হ্যাঁ। তো এখন আবার গোড়া থেকে যারা ম্যাথ একদম পারে না, তারা কিন্তু গোড়া থেকে শেখা খুবই মুশকিল, কারণ অনেকটা সময় লাগে। যাদের ম্যাথ সিলেবাস কমপ্লিট হয়ে গেছে, যাদের একদম সিলেবাস কমপ্লিট, আর কমপ্লিট সিলেবাস যাদের কমপ্লিট একদম বা হয়নি, তাদেরকে একটা কথা বলি, যারা রিভিশন মানে যাদের হচ্ছে না ম্যাথ হচ্ছে না ঠিকমতো, তারা একবার রিভিশন করে নিতে পারে। আর রিভিশন করার জন্য দীপক ভাটি স্যার, RWA-তে দীপক ভাটি স্যার 18টা ক্লাস করেছে, ঠিক আছে। প্রত্যেকটা মানে এক একটা চ্যাপ্টারের এক একটা করে ভিডিও, এক একটা করে মানে একটা দিনে একদিন কমপ্লিট। তো সেই ভিডিওটার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে থাকবো, লেখা থাকবে ডিসক্রিপশানে যে অঙ্কর রিভিশন প্র্যাকটিস সেট, ঠিক আছে। অঙ্ক রিভিশন প্র্যাকটিস সেট ডিসক্রিপশানে যাও, এবার ওই ভিডিওগুলো দেখো, ঠিক আছে। ওই যে প্লে লিস্ট, সেই প্লে লিস্ট থেকে 18টা ভিডিও যদি কমপ্লিট করো, তোমার অঙ্কর আবার রিভিশন হয়ে যাবে, হ্যাঁ। এবার তোমার রিভিশন মানে এমন করে করেছে না, বেসিক থেকে আবার বেসিক থেকে করেছে, এক একটা ভিডিও এক একটা চ্যাপ্টার কমপ্লিট। আর তাছাড়া হচ্ছে যাদের ধরো কনফিডেন্স আছে যে হ্যাঁ আমাদের হচ্ছে, তারা হচ্ছে প্র্যাকটিস সেট ডেলি করো। প্র্যাকটিস সেট হয়তো দুরকমভাবে করা যাবে, একটা হচ্ছে হয়তো তুমি মক টেস্ট দিচ্ছ, যেমন ই থেকে হচ্ছে টেক্সট বুক থেকে দিতে পারো বাংলাতে, টেক্সট বুক থেকে হচ্ছে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো পেয়ে যাবে, তো ওখানে দিতে পারো। তাছাড়া আরও যে ইউটিউব চ্যানেলগুলো আছে, যেমন আমি তো ইউটিউব মানে আমি তো RW থেকে পড়েছিলাম, তো আমি RW কথা জানি মানে ভালো যে হ্যাঁ তারা প্র্যাকটিসগুলো ভালো দেয়। RW app চ্যানেলে যাও, ঠিক আছে, RW channel, সেই চ্যানেলে গিয়ে দেখবে যে প্র্যাকটিস সেট হচ্ছে ম্যাথ প্র্যাকটিস সেট 2025-এর জন্য। সেই প্র্যাকটিস সেটগুলো করলেও অনেকটা প্র্যাকটিস হয়, তো অঙ্ক শুধুমাত্র প্র্যাকটিসের উপর নির্ভর করে ভালো নম্বর পাওয়া যায়। তো অনেকে কমেন্ট করেছে যে 20-তে 20 সম্ভব, অবশ্যই সম্ভব, আমি পেয়েছি তো সম্ভব, তোমরা অনেকে, শুধু আমি না, অনেকে 20-তে 20 পেয়েছে। তো পাওয়ার যখন মানুষ পাচ্ছে তার মানে কি সম্ভব, আর সম্ভব তখনই হয় যখন বারবার প্র্যাকটিস করা যায়। প্রত্যেকটা চ্যাপ্টার তুমি প্র্যাকটিস করো, যেটা তোমার উইক সেটা তুমি ঠিক করো, যেটা তোমার ঠিক আছে সেটা তুমি আরও বেশি প্র্যাকটিস করো। আর অঙ্ক একটা দিন মিস করবে না, ঠিক আছে? ডেইলি অঙ্ক মিনিমাম 3 ঘন্টা তো অঙ্ককে দিতেই হবে প্র্যাকটিসের উপর। প্রত্যেক চ্যাপ্টার ওয়াইজ প্র্যাকটিস করো, টপিক ওয়াইজ প্র্যাকটিস করো, ঠিক আছে? কোন জিনিসটা তোমার হচ্ছে না সেই জিনিসটা প্র্যাকটিস করো। 3 ঘন্টা নিচে তো অঙ্ককে দেওয়াই যাবে না। একজন কমেন্ট করছে যে আমি বেশিক্ষণ পড়তে পারছি না, তো কী করবো? এটা কোনো কথা হলো, বেশিক্ষণ পড়তে পারছি না? তোমাকে একটা চাকরি যদি তুমি পেতে যাও তো তোমাকে মেহনত করতেই হবে, তাই না? তুমি এখন পরিশ্রম যদি না করো ভবিষ্যতে অনেক পস্তাবে, যখন অন্য কোনো কাজ করতে হবে বা অন্য কোনো মানে কোনো কিছু করতে হবে তখন খুবই পস্তাবে যে এই টাইমে যদি একটু মন দিয়ে বেশিক্ষণ পড়ে নিতাম তাহলে হয়তো এই জিনিসটা করতে হতো না, তাহলে হয়তো আমি আমার স্বপ্নের ফোর্সটা পেতাম, হয়তো আমি ইউনিফর্মটা পেতাম। তো সেই কথাটা ভাবো আর বেশিক্ষণ পড়ো। মিনিমাম তো শুধু অঙ্ক 3 ঘন্টা। যদি এই যে এখন আর এক মাস পর যদি চাকরিটা নিতে চাও, ভালো নাম্বার পেতে চাও, তাহলে কিন্তু এখন 8 ঘন্টার নিচে তো পড়াই যাবে না, ঠিক আছে? মিনিমাম 8 ঘন্টা, 8-10 ঘন্টার নিচে তো পড়াই যাবে না। সারাদিন তোমার কাছে ফাঁকা থাকে, তুমি সকালে যখন ইচ্ছা, সকালে তাড়াতাড়ি উঠে পড়ার ইচ্ছা হলে সকালে তাড়াতাড়ি উঠে পড়ো, রাতে বেশিক্ষণ জেগে থেকে পড়ার ইচ্ছা থাকে রাতে বেশিক্ষণ জেগে পড়ো, কিন্তু পড়ো, মিনিমাম 8 ঘন্টার নিচে তো পড়াই যাবে না। তাছাড়া অঙ্ক আমি ক্লিয়ার করতে পেরেছি যে অঙ্ক শুধু প্র্যাকটিস করলেই হবে, ঠিক আছে? অঙ্ক তোমাকে প্র্যাকটিস করো। আজ আমি যেটা বললাম 18টা ভিডিও লিঙ্ক দিয়েছি, 18টা ভিডিও আবার একটা করে দেখে নাও, একদম বেসিক থেকে আবার শিখে যাবে। আর মক টেস্ট দেওয়া হচ্ছে RW দেবে তো মক টেস্ট দেওয়া যাবে, মিনি মক টেস্ট হয় ওখানে, অঙ্কর মক টেস্ট, ঠিক আছে? আর যারা হিন্দি অসুবিধা হয় তাদের বাংলা, তাদের টেক্সট বুক থেকে অবশ্যই টেক্সট বুক প্রমোশন না, প্রমোশন করার মতো আমার চ্যানেলও নাই যে প্রমোশন করবো। যাই হোক, টেক্সট বুক সবাই জানো যে টেক্সট বুকটা খুব ভালো জিনিস। তো আমি কোনোদিন পার্সোনালি বলতে গেলে আমি কোনোদিন টেক্সট বুক থেকে দিইনি, কারণ আমার হিন্দিতে অসুবিধা হতো, আমি RW থেকে দিতাম, হিন্দিতে কোনো অসুবিধা হতো না। তো টেক্সট বুক থেকে আমার অনেকগুলো বন্ধু দেয়, তো বলে যে ভালোই না ভালোই হচ্ছে। তো সেখানে গিয়ে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দিতে পারো, বা ওখানে নর্মালি যে প্র্যাকটিস মানে যে মক টেস্ট হয় সেগুলোও দিতে পারো অঙ্কর জন্য। তো অঙ্কটা বোঝা গেছে। নেক্সট কোশ্চেন সবার জিকে নিয়ে, যে জিকে আমি কোথা থেকে করেছিলাম, ঠিক আছে? জিকে আমি কোথা থেকে কভার করেছিলাম। জিকে যেহেতু অনেকটা বড় পার্ট, জিকে অনেকের হচ্ছে না, অনেক রকম কোশ্চেন, জিকের ইম্পর্টেন্ট যে টপিকগুলো দেখো, এই জিকের আজ থেকে 40 দিন পরে জিকে আছে। জিকে সিলেবাস কমপ্লিট করাটা 40 দিন হবে না, জিকে পুরো ফুল অফ সিলেবাস কমপ্লিট করতে গেলে মিনিমাম 3 থেকে 4 মাস তো সময় লেগে যায় মিনিমাম। তো এখন এই মুহূর্তে দাঁড়িয়ে, ঠিক আছে, তো RWতে নবীন শর্মা, তোমরা হয়তো নবীন শর্মাকে চিনো, যে মানে হচ্ছে জিকে, যে SSC GK একদম বেস্ট টিচার যা নবীন শর্মা স্যার, সেই নবীন শর্মা স্যারের প্র্যাকটিস সেট হয়, ঠিক আছে? প্র্যাকটিস সেট বলতে স্যার 20টা করে কোশ্চেন নেয়, 1-2 করে। প্রথমে ধরো পলিটির কয়েকটা কোশ্চেন, হিস্ট্রির কয়েকটা কোশ্চেন, জিওগ্রাফির কয়েকটা কোশ্চেন। এবারে ওই 3-4টা কোশ্চেনের মধ্যে এত কিছু পড়ায় অনেক তথ্য পাওয়া যায়। তো ধরো 1 থেকে 1.5 ঘন্টা হয়তো ক্লাস হয়, তো 1.5 ঘন্টা ক্লাস তুমি ভালো করে দেখে নিজে খাতায় নোটস করে নিলে, ভালো করে বুঝো, এমন আমি এতটুকু শিখেছি তুমি বুঝতে পারবে যে স্যার কী পড়াচ্ছে না পড়াচ্ছে, কোন টপিক পড়াচ্ছে।
তো হয়তো 30টা হয়তো টপিক 30 দিন হয়তো পড়াবে। তো তুমি যদি জিকেকে 2 ঘন্টা করে সময় দিতে পারো, ধরো তো 1 ঘন্টা ক্লাস হলো, ঠিক আছে, তুমি 1 ঘন্টা ক্লাস করে নোটস করে নিলে, আর আধা ঘন্টা একদম ওটাই বারবার করে মুখস্থ করলে, পরের দিন নেক্সট ক্লাস করলে, আবার যেটা আগের দিন করেছিলে সেটাও রিভাইজ করলে, এরকম করে তুমি যদি একদম কন্টিনিউ করতে থাকো, 40 দিন আশা করি জিকে মিনিমাম 10 নম্বর তো পাওয়াই যাবে মিনিমাম। আর যত ভালো করবে, আর স্যার যেগুলো করায় ওখান থেকে আসবে আসবে কমন, ওখান থেকে কমন আসে। আমি জিকে কী করে করেছিলাম এবারে সেটা বলি, ঠিক আছে। আমার কাছে অনেক সময় ছিল, আমি অনেকদিন আগে থেকে পড়ছিলাম, বললাম 6 মাস পড়েছি। 6 মাসের মধ্যে প্রথম 1-2 মাস তো আমি জিকে দেখিনি, তারপরে জিকে দেখেছি। তো প্রথমে আমি হিস্ট্রি কভার করলাম। হিস্ট্রির আমি ইউটিউবে সার্চ করতাম যে যেরকম প্রাচীন ইতিহাস, ঠিক আছে। প্রায় এবার একটা প্লে লিস্ট আসলো, আমার ভালো লাগলো না, আরেকটা আসলো, এবারে যেটা আমার ভালো লেগেছে সেটা আমি করতে থাকলাম। তো বেসিক থেকে ওরা পড়াচ্ছিলো, আমি বুঝছিলাম, আমি নিজে থেকে নোটস করছিলাম, হলো। এটা তারপরে সেরকম মধ্যকালীন ইতিহাস, আমাদের যে মডার্ন হিস্ট্রি সেটাও। তো আমি আগে ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো দেখে নিয়েছিলাম, যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট চ্যাপ্টার, ওই চ্যাপ্টার ওয়াইজ আমি সার্চ করতাম, স্যার যেগুলো মানে ভিডিও আসতো আমি কনসেপ্ট ক্লিয়ার করতাম আর আমি নোটস করতাম, হলো। এবার পলিটি সেম, যেগুলো ইম্পর্টেন্ট চ্যাপ্টার আছে, যেগুলো ssc gd থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলো আসে, সেই ধরনের কোশ্চেন আমি সেই মানে চ্যাপ্টারগুলো আমি সার্চ করতাম, টপিকগুলো, ঠিক আছে, টপিকগুলো সার্চ করতাম। তো ওইভাবে আসতো, আমি কনসেপ্ট ক্লিয়ার করতাম, ভিডিও দেখে নিজে থেকে নোটস করতাম। তো আমি এইভাবে আস্তে ধীরে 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 করলাম। আর শেষে একদম শেষে যখন পরীক্ষার 1 মাস আগে এই টাইমে ধরো এখন যেরকম 2025-এর আগে এই যে টাইমটা, এরকম টাইমে 2024 সালে যখন আমার ছিল, তখন আমি নবীন শর্মা স্যারের প্র্যাকটিস সেটটা করেছিলাম, অনেক উপকার হয়েছিলাম। তো তোমরা চাইলে জিকের জন্য সেই করতে পারো। তো আশা করি ভালোই একটা নাম্বার পাবে যদি মন দিয়ে করো, ঠিক আছে। সময় দিতে হবে, মেন কথা সময় না দিলে কিছুই হবে না। তুমি যদি ভাবো শর্টকাট, শর্টকাট বলে কিছুই নাই, এত সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি পেতে চাও, শর্টকাট বলে তো কিছুই নাই, ঠিক আছে। এখানে হচ্ছে হার্ডওয়ার্ক আর স্মার্ট ওয়ার্ক দুটোই ম্যাটার করে। আর বর্তমান যে সময়টা দাঁড়িয়ে আছে সেখানে তোমার স্মার্ট ওয়ার্কটা ম্যাটার করে। এখন হয়তো বেশি কিছু পড়ে তোমার লাভ হবে না, সেই জন্য তুমি ছোট্ট করে প্র্যাকটিস সেটগুলো পড়ো সময় দিয়ে, অবশ্যই তোমার লাভ হবে। আর হচ্ছে নেক্সট হচ্ছে মক টেস্ট নিয়ে অনেকের কোশ্চেন ছিল, মক টেস্ট কোথায় দেবে। দেখো যদি হিন্দিতে মক টেস্ট দিতে পারো তাহলে RW best একদম, ঠিক আছে। RW হয়তো তুমি বেশি নাম্বার পাবে না মক টেস্টে, কারণ ওরা হয়তো হার্ড করে কোশ্চেন, কিন্তু সেখানে তুমি যদি 110ও পেতে পারো, 100 পেতে পারো, ভাবো তুমি অনেক ভালো নাম্বার পাবে। আর যারা বাংলাতে মক টেস্ট দিতে চাও তারা হয়তো টেক্সট বুকে, আমি তো জানা আছে টেক্সট বুকে ভালো হয়, টেক্সট বুকে হয়তো পারচেস করতে হয় 300-400 টাকা দিয়ে করতে হয় হয়তো, একদম ভালোই মক টেস্ট, অনেকগুলো মক টেস্ট প্রিভিয়াস ইয়ার হোক আর নতুন করে হোক বা পেয়ে যাবে, ঠিক আছে। যে মক টেস্ট আমার কত নাম্বার আসতো, দেখো আমি RWতে মক টেস্ট দিতাম, তো প্রথম প্রথম আমার 50-60 আসতো। যখন আমি পড়া মানে সিলেবাস অলমোস্ট 60-70% কমপ্লিট হয় তখন আমার 50-60 আসতো। আস্তে আস্তে সেটা প্রত্যেক দিনে বাড়াতাম, মানে আমি এরকম হতো না যে আমি আজকে 50 পেলাম তো পরের দিন আমি 49 পাবো, এটা কোনো দিনও হয়নি আমার সাথে। আজকে যদি আমি 50 পাই তো কালকে আমি 51 পাবোই পাবো, কারণ আমি এটা টার্গেট ছিল যে আজকে যে আমি মক টেস্ট নাম্বার পাবো, নেক্সট মক টেস্টের জন্য এর থেকে বেশি নাম্বার হয়। আর আজকের মক টেস্টে কী কী ভুল হলো সেই অ্যানালিসিস করতাম, আর আমি ঠিক মানে আমি মক টেস্ট তো এক সপ্তাহ পর দিতাম, তো সেই এক সপ্তাহ ধরে আমি সেই অ্যানালিসিস করে বুঝতাম যে হ্যাঁ এটা আমার একটু উইক আছে, এটা মজবুত করি। তো এরকম 50 থেকে আমার স্টার্ট হয়, শেষ পর্যন্ত 120 অবধি গেছিলো। আমি RWতে 120 অবধি হাইয়েস্ট আমি পেয়েছিলাম, 120-র থেকে উপরে আমি মক টেস্টে নাম্বার পাইনি। আর ওখানে যখন আমি এক্সাম দিতে যাই তখন সব একদম জলের মতন মনে হচ্ছে আমি মক টেস্ট দিচ্ছি, কারণ আমি খুব মক টেস্ট দিয়েছিলাম। প্রথম প্রথম তো পুরো সপ্তাহে মক টেস্ট দিয়েছিলাম, আর পরীক্ষা 10-15 দিন আগে থেকে ডেলি মক টেস্ট দিতাম, মানে RW তো ডেলি মক টেস্ট দেয় না, সপ্তাহে সপ্তাহে মক টেস্ট দেয়, তো সেগুলোকে আমি আবার রিভিশন করেছিলাম। তো আমার হাইয়েস্ট মক টেস্টের নাম্বার এসেছিলো 120 নাম্বার, এটা আমার হাইয়েস্ট মক টেস্ট। তো সবথেকে বেশি কমেন্ট তো ওই ম্যাথ আর জিকে নিয়েছিল। তো ম্যাথ আর জিকে আশা করি আমি বোঝাতে পেরেছি, ঠিক আছে? এইভাবে করো যেভাবে আমি বললাম, ওই 18টা অঙ্কের ভিডিও দেখো আর প্র্যাকটিস করো, আর জিকেতে যেভাবে বললাম প্র্যাকটিস করে নাও, আর ওটাই রিভাইজ করো বারবার করে, জিকে বারবার রিভাইজ করো, ঠিক আছে? নেক্সট যেটা সবার প্রশ্ন চলে সেটা হচ্ছে হিন্দি। হিন্দির বেস্ট টিচার কোনটা, হিন্দি কি 20-তে 20 পাওয়া সম্ভব, হিন্দি কীভাবে পড়বো, আমি হিন্দি কী করে কভার করেছিলাম। হিন্দির জন্য আমি দুটো সোর্স কমপ্লিট মানে দুটো বলবো। একটা হচ্ছে বই, হিন্দির বই বেস্ট বুক যদি বলা যায়, হিন্দির বেস্ট বুক সেটা হচ্ছে RW, আমার মনে হয় RW best book, ঠিক আছে? আর তো RW বুক একটা যদি বই থাকে তো কিনে নাও, বা থাকে তো মানে যদি না থাকে তো কিনে নাও বই, আর থাকলে তো ভালো কথা। আমি RW বই থেকে পড়েছিলাম। দেখো RWতে নীরজ শর্মা বলে একটা স্যার আছে যে হিন্দি প্র্যাকটিস সেট করায়। সে প্র্যাকটিস সেট যদি একটা করে দিই, আধা ঘন্টা করে ক্লাস হয়, তুমি আধা ঘন্টা করে ক্লাস দেখো, প্রত্যেক দিন আধা করে ক্লাস দেখো, আধা ঘন্টা করে, তোমার নলেজ ডেভেলপ হবে, ঠিক আছে? স্যার যেভাবে পড়াবে তুমি শুধু ভিডিওগুলো দেখতে থাকো, তোমার কিছু করতে পারো না, শুধু ভিডিও দেখো আর তুমি আন্দাজা করো যে কোনটা হতে পারে অ্যান্সার। হিন্দি এমন একটা সাবজেক্ট যেখানে তুমি পড়া মানে পড়ে পারার থেকে ভালো তুমি নলেজে পারতে পারো, হ্যাঁ এটা হতে পারে, একটা আইডিয়া করে। এমন এমন অনেক কিছু আছে যেরকম বাক্যশুদ্ধি, আমরা বাঙালি বাক্যশুদ্ধি আমরা কতটাই না ভালো পারবো, কিন্তু একটা আইডিয়া হয়ে যেতে পারে, হ্যাঁ এটা ঠিক হতে পারে। তো প্র্যাকটিস সেট অবশ্যই দেখো আর বই পড়ো, ঠিক আছে? প্রত্যেকটা বই পড়ো, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ বই পড়তে থাকো, রিডিং পড়তে থাকো, মুখস্থ বারবার করে রিডিং পড়তে থাকো, মানে যে কোশ্চেনগুলোর উত্তরগুলো আছে পড়তে থাকো, মুখস্থ হয়ে যাবে। হিন্দি নিয়ে বেশি টেনশন করো না, দিনে 1 ঘন্টা করে হিন্দি দিলে হবে, আধা ঘন্টা তুমি ক্লাস করো, আধা ঘন্টা তুমি বইয়ে দাও, এটা হিন্দির জন্য আমার মনে হয় বেস্ট, ঠিক আছে? তো তিনটা যে সাবজেক্ট বললাম, জিকে, হিন্দি আর হচ্ছে ম্যাথ, এই তিনটা নিয়ে সবাই কোশ্চেন ছিল। রিজনিং নিয়ে কারো কোশ্চেন ছিল না, কারণ রিজনিং হয়তো সবাই ভালোই পারছে। রিজনিংয়ে 20টা 20-তে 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 সম্ভব, ভালো মতো প্র্যাকটিস করে 20-তে 20 পাওয়া যাবে। এবার আসি নেক্সট কোশ্চেন, এবার আসি যে কাট অফ নিয়ে। সবার কাট অফ নিয়ে ভয় যে 2025-এ কাট অফ কত যেতে পারে। দেখো 2024-এ কাট অফ গেছে 105 বা 106, জেনারেলদের কথা বলছি, আমাদের বর্ডার ডিস্ট্রিক্ট 106 গেছে। এবার তোমাদের কাট অফ তোমাদের ডিস্ট্রিক্ট বা তোমাদের কাস্টে যত কাট অফ গেছে তুমি দেখে নিতে পারো যে কত কাট অফ গেছে। আর সেই তুলনায় আগের বছর অনেক কিন্তু কম কাট অফ গেছে, আগের বছরের তুলনায় এবার কিন্তু 30-35 নম্বর বেশি কাট অফ গেছে। আগের বছরে আমাদের এসসিতে 69 হয়েছে border district, SC border district 69, এবার এসসি বর্ডার ডিস্ট্রিক্ট 105, তাহলে 36 নম্বর বেশি চলে গেছে। তো তোমরা যদি ভাবো যে পরের বছর কম যাবে, তো এটা তো আমার মনে হয় না কম যেতে পারে, হয়তো এরকম যাবে, না হয় বেশি যাবে। তোমরা বেশি টার্গেট করে ধরো যে এবার 2000 এবার যত গেছে এর থেকে বেশি যেতে পারে, কিন্তু তোমাদের যে টার্গেট হবে সেটা হচ্ছে মক কাট অফ নিয়ে তোমাদের টার্গেট হওয়া উচিত নয়। কাট অফ কত যাবে সেটা তোমাদের দেখার একদম বিষয় না, ঠিক আছে? তোমরা এত নম্বর পাওয়া যদি কাট অফ নিয়ে চিন্তাই করতে হয় না। এরকম না যে কাট অফ গেল আর 1 নম্বর বেশি পেয়ে চাকরি পেলাম, তো ভয় থাকবে না, যা ফাইনাল মেরিট অব্দি তোমার ভয় থাকবে যে কত যাবে, হবে কি হবে না, একটা টেনশন থাকবে। সেজন্য তো কাট অফ নিয়ে ভেবো না, তোমার বেস্ট দেওয়ার চেষ্টা করো। তোমরা 130 টার্গেট ধরো, মিনিমাম 130 যেন আমি পাই, এরকমভাবে পড়াশোনা করো, ঠিক আছে? একটা ফৌজি হতে চাও, ইউনিফর্ম পড়তে চাও তো মেহনত তোমায় করতে হবে। আর দেখো, আমি কোনো বই পড়িনি, ঠিক আছে? অনেকে বই ব্যাপার, আমি কোনো বই পড়িনি, শুধুমাত্র হিন্দি ছাড়া আমি কোনো বই মানে অঙ্কর বই কিনিনি। আমি যেরকম প্র্যাকটিস সেট করতাম ইউটিউব থেকে, মক টেস্ট দিতাম, আমার হয়ে যেত এগুলো থেকেই। রিজনিংও সেম হয়ে যেত। এখানে এত ইউটিউবে এত কোশ্চেন যে আমার মানে বই কেনার আমার মানে ইচ্ছা হয়নি যে কিনি, কারণ এখানে প্রচুর কোশ্চেন। আর শুধুমাত্র হিন্দি বই কিনেছিলাম, জিকেও সব নোটস আমি ইউটিউব থেকে করেছিলাম, ঠিক আছে? তো বই রিলেটেড আমার অত নলেজ নেই, হয়তো বই কিনলে আরও সুবিধা হতে পারে, কিন্তু যেহেতু আমি কিনিনি বা আমার সুবিধা হয়নি বা আমার মানে ইউটিউবে পৌঁছে গেছে, সেজন্য আমি সেটা বলছি না। কিন্তু তাই বলে এটা নয় যে বই তোমরা কিনো না, অবশ্যই বই কিনো, কিন্তু কোন বই কেনো আমার সত্যি সেটা জানা নাই যে কোন বই ভালো, যে অঙ্কর জন্য কোন বই ভালো, রিজনিংয়ের জন্য কোন বই ভালো, এটা সত্যি আমার নলেজ নাই। তো একজন কমেন্ট করেছে যে ধরো পরীক্ষা দিতে গেলে, ঠিক আছে, ABCD চারটা পার্ট, মানে ধরো জিকে, হিন্দি, ম্যাথ, রিজনিং চারটা পার্ট। এবার ধরো কেউ ম্যাথ একটাও করলো না, বাকি তিনটা করলো, তো সে কি পাস হবে? অবশ্যই। দেখো তিনটা করে যদি তিনটাতে তিনটা ভালো নাম্বার পায়, ধরো তিনটা করেই যে 120 নাম্বার, তিনটা ধরো 120-র মধ্যে 110 পেলো, আর অঙ্কতে কিছুই পেলো না, এবার কাট অফ গেলো 109, তো চাকরি অবশ্যই হবে। এরকম কোনো ভয় নাই যে প্রত্যেকটা মানে চ্যাপ্টারে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টেই নাম্বার পেতে হবে, এরকম কিছু নাই। তুমি অল ওভার মিলেই কাট অফ তৈরি হয়। তো তুমি একটা সাবজেক্ট যদি তুমি না করো তখন ব্যাপার না, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে একটা সাবজেক্ট তুমি একটাও করবে না, এটা একদম পুরো রিস্ক, কারণ একদমই রিস্ক। তো পুরো চারটা সাবজেক্টই তোমাকে মজবুত করতে হবে, চাকরি পেতে হলে তোমাকে মেহনত করতে হবে। কোথায় ইউপি বিহারে 140-45 কাট অফ যাচ্ছে, আর কোথায় ওয়েস্ট বেঙ্গল 105 কাট অফ যাচ্ছে, কতটা কম কাট অফ যাচ্ছে। তো সেই দিক থেকে ভাবো যে ওদের ওখানে অত বেশি কাট অফ যাচ্ছে, মানে অত কত পড়াশোনা করে ওরা, তো তোমরা কেন ভয় পাচ্ছ? অবশ্যই পড়ো, অবশ্যই পারবে, পড়লে তো পারাই যাবে। তো নেক্সট কোশ্চেন হচ্ছে, তো অনেকে মানে মোটিভেশন নিয়ে অনেকে কমেন্ট করছে যে মোটিভেট কী করে থাকবো, ঠিক আছে, মোটিভেট কী করে থাকবো। দেখো মোটিভেট থাকার একটাই কারণ হচ্ছে তোমার স্বপ্ন কতটা পাওয়ারফুল। ফৌজিতে যারা আছে তারা বেশিরভাগ স্বপ্ন নিয়ে আসে যে না আমরা ইউনিফর্ম পরবো, মজবুরি থাকে, সবাই সব কিছুই থাকে, তো সেটা কতটা স্ট্রং সেটা দেখো। যদি তোমার স্ট্রং থাকে সেই জিনিসটা, তো তোমার মোটিভেশন কোনো দরকারই নাই, কারণ সেটা সবথেকে বড় মোটিভেশন। তো মা বাবাদের তাকাও যে কত কষ্ট করে সেটা পড়াশোনা করিয়েছে, তারাও একটা ডিজার্ভ করে, সেই জিনিসটা ভাবো। মোটিভেশন এমন একটা জিনিস যারা গুজবাম দেবে এইভাবে আবার ফটাস করে নেমে যাবে। মোটিভেশন নিয়ে ভেবো না, ডিসিপ্লিন থাকো, ডিসিপ্লিন নিয়ে ভাবো যে হ্যাঁ না কেমন করে আমি রেগুলার ডিউটি মেনটেন করে আমি পড়াশোনা করতে পারবো। তো নেক্সট হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। এক্সামে যে টাইম ম্যানেজমেন্ট, যে এক্সামের মধ্যে কোনটা আগে করবো কোনটা পরে করবো। দেখো তোমার যে সাবজেক্টটা সবথেকে বেশি তোমার হাতের মুঠোয় আছে, যেটা তুমি ভাবো না আমি 20-র মধ্যে 20টা একদম করে দেবো, সেটা আগে করো, তাহলে কী বলতো কনফিডেন্সটা হাই হয়ে যাবে। যখন আমি ফার্স্টে করেছিলাম যে রিজনিং, কারণ রিজনিং একদম 20টার মধ্যে 20টা মানে আমি ভেবেছিলাম যে হয়ে যাবে, তো 19টা হয়েছে যাই হোক। তো ফার্স্টে রিজনিং করেছিলাম, তারপর ম্যাথ করেছিলাম, কারণ ম্যাথ তো আমার খুব সলিড ছিল। প্রথমে রিজনিং করেছিলাম, তারপর ম্যাথ করেছিলাম, তারপর আমি হিন্দি করেছিলাম, লাস্টে জিকে করেছিলাম। সেটা আমি এবার বলছি না যে এইভাবে করো, কারণ আমার এটা সুবিধা হচ্ছিলো। তো তোমার ধরো ম্যাথ বেশি পাওয়ারফুল নয়, তো তুমি ম্যাথ লাস্টে করো, কারণ ম্যাথে অনেক সময় চলে যাবে, তখন তুমি দেখা গেলো ম্যাথ করতে গিয়ে তোমার সময় শেষ, লাস্টে জিকে আর হিন্দি তুমি অ্যাটেম্পটই করতে পারলে না।
তো তোমার যে সাবজেক্ট সব থেকে স্ট্রং জানো তুমি 20টা 20 মানে করে দেবে, টাইম লাগবে না, সেটা তুমি আগে করো। যদি তোমার রিজনিং স্ট্রং হয়ে থাকে তুমি রিজনিং আগে করো, তারপর হয়তো হিন্দি করো, তারপর জিকে করো। জিকে আর হিন্দি করতে বেশি সময় লাগবে না, 10-12 মিনিটে জিকে আর হিন্দি কমপ্লিট হয়ে যাবে। শুধু তো অ্যাটেম্প করতে হবে, তাই না? অঙ্ক করতে যত সময় লাগবে রিজনিং করতে সময় লাগবে। তো তুমি রিজনিংয়ের টার্গেট দাও যে 20টা কোশ্চেন যাতে 20 মিনিটে হয়ে যায়, আর ম্যাথে যাতে 25 মিনিটে 20টা কোশ্চেন হয়ে যায়। তো 20 25 45 মিনিট, আর পড়ে থাকলে 15 মিনিটে বাকি হয়ে যাবে। এই 20 আর 25 মিনিট টার্গেট রাখো, ঠিক আছে? ম্যাথ 25 মিনিট, রিজনিং 20 মিনিট। আর একজন কমেন্ট করছে নর্মালাইজেশন কি? দেখো ssc gd তো একদিনে কোশ্চেন হয় না, যেরকম আমরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক একদিনে করি, মানে গোটা অল ওভার পশ্চিমবঙ্গ আমরা একদিনে পরীক্ষা দিই। তো ওখানে নর্মালাইজেশন কেন হবে? একদিনে পরীক্ষা দিই, সবাই একই কোশ্চেনে পরীক্ষা দিই, সবার একই লেভেল থাকে। কিন্তু জিডিতে কী হয়, আলাদা আলাদা শিফটে হয়, আলাদা আলাদা দিনে হয়, এরকম 50-60টা শিফট হয়, 50-60টা আলাদা আলাদা কোশ্চেনে পরীক্ষা হয়, সবাই তো এক কোশ্চেনে পরীক্ষা দেয় না। তো কোনো কোনো কোশ্চেন হয়তো একটু ইজি হয়, কোনো কোনো কোশ্চেন হয়তো একটু হার্ড হয়। তো হার্ড আর ইজিকে মেনটেন করার জন্য একটু নর্মালাইজেশন দেয়। যার কোশ্চেন একটু ইজি হয়ে গেছে তাকে নর্মালাইজেশন দেবে না, যার কোশ্চেন একটু হার্ড হয়েছে, কম নম্বর পেয়েছে, অ্যাভারেজ মানে ওই দিনে যে অ্যাভারেজ যে নাম্বার কম হয়তো হয়েছে সেই হিসেবে নর্মালাইজেশন দেয়, ঠিক আছে? তো 2025-এর জন্য কত টার্গেট করবে সেটা তো বলে দিলাম যে 130 মিনিমাম 130 টার্গেট করে রাখো। নেক্সট 2025-এর কোশ্চেন লেভেল কি বাড়বে? দেখো এটা তো পুরোপুরি এসএসসির হাতে, এখানে তো আমি কিছুই বলতে পারবো না। আশা করি 2022, 23, 24 এই 3 বছর যে পরীক্ষা হয়েছিল, 3 বছর যে কম্বিনেশন যে অ্যাভারেজ যে লেভেল, সেই অ্যাভারেজ লেভেলই মেনটেন করবে, বাড়বে না। তো অনেক আবার হচ্ছে অনেকে 2025 সালে এইচএস দিবে, আবার এসএসসি জিডিও দিবে। তো এটা তো মানে মানে কি বলবো, মানে দুটা করা খুবই মুশকিল। তো যাদের আর্থিক অবস্থা খুবই খারাপ, যাদের চাকরি খুবই দরকার, তারা এসএসসি জিডিতে বেশি করে ফোকাস দাও, কারণ এইচএস পাস হয়ে যাবে। এইচএস তোমার যদি সায়েন্স না হয়ে থাকে, তোমার যদি আর্টস থাকে, তো এইচএস যেমন তেমন করে তুমি পাস হয়ে যাবে। আর যাদের ধরো যে না এইচএসটা বেশি ইম্পর্টেন্ট না, এইচএসে ভালো নম্বর পেতে হবে বা পরবর্তীকালে চাকরি পেলেও হবে, তারা এইচএসটাকে ফোকাস দাও, ssc gd 25-26-এ দিলেও চলবে, ঠিক আছে? তো আজকের এই ভিডিওতে আশা করি আমি বোঝাতে পেরেছি, যারা 2024-25-এর ক্যান্ডিডেট আছে তারা হয়তো কিছুটা হেল্প পেয়েছে। হ্যাঁ, মোটিভেশন দেখো, মোটিভেশনটা কিন্তু ম্যাটার করে না, মোটিভেশন ম্যাটার করে হচ্ছে ডিসিপ্লিন, তুমি কতটা ডিসিপ্লিন থাকতে পারছো। মোটিভেশন কী জিনিস, আজকে আসবে কালকে নাই হয়ে যাবে। তো নিজের মধ্যে ডিসিপ্লিনটা আনো, যারা আমি প্রতিদিন রেগুলারলি বেশি টাইম লাগিয়ে পড়বো, সারাদিন পড়বো, আর বেশি তো দিন নাই, 40টা দিন আছে, 40টা দিন মন দিয়ে এমন করে পড়বো যেন সারা জীবন পড়তে না হয়, ঠিক আছে? এই মেন্টালিটি নিয়ে পড়ো। তো ভিডিওটা যদি গুরুত্বপূর্ণ বা তোমার মনে লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাতে লাইক করে দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তো আজকের মতো এইটুকুই, আচ্ছা বাই।